আজকে আমরা কথা বলবো ওপ্পোর নতুন Budget Smartphone OPPO A6 নিয়ে। এই ফোনটি অফিসিয়ালি এসেছে।
OPPO A6-এ রয়েছে একটি সিম্পল কিন্তু প্রিমিয়াম ডিজাইন। ফোনটির ওজন প্রায় 215 গ্রাম। হাতে ধরলে একটু ভারী মনে হলেও গ্রিপ ভালো। এটি এসেছে দুইটি কালারে, একটা স্যাফায়ার ব্লু আর একটা অরোরা গোল্ড।
সবচেয়ে বড় বিষয় হল, এই ফোনে রয়েছে IP69 water and dust resistance, যা এই বাজেটে সত্যিই রেয়ার।
OPPO A6 এতে ব্যবহার করা হয়েছে একটি 6.75 ইঞ্চি IPS LCD display, resolution HD+ 1570 × 720। কিন্তু এখানেই সারপ্রাইজ, 120 হার্টজ রিফ্রেশ রেট, সর্বোচ্চ 1125 নিটস ব্রাইটনেস। ডে টাইমে ভিডিও দেখা, ফেসবুক, ইউটিউব সব কিছুই কমফোর্টেবল।
এই ফোনে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 প্রসেসর। এটি একটি পাওয়ার এফিশিয়েন্ট চিপসেট। ডেইলি কাজ যেমন Facebook, YouTube, WhatsApp, light gaming সবকিছু স্মুথভাবে হ্যান্ডেল করে। তবে হেভি গেমিং এই ফোনের জন্য না।
OPPO A6 এসেছে দুইটি ভ্যারিয়েন্টে, 6 GB RAM plus 128 GB storage, 8 GB RAM plus 128 GB storage। এখানে ব্যবহার করা হয়েছে LPDDR4X RAM এবং UFS 2.2 storage, যার ফলে অ্যাপ ওপেনিং স্পিড ভালো। পেছনে রয়েছে 50 MP main camera ও 2 MP monochrome sensor। Day লাইটে ছবি ভালো ডিটেল ও ন্যাচারাল কালার দেয়। নাইট ফটোগ্রাফি অ্যাভারেজ লেভেলের। সেলফির জন্য আছে 8 MP front camera। Video recording সর্বোচ্চ 1080p 30 FPS।
এখানেই OPPO A6-এর সবচেয়ে বড় হাইলাইট। এই ফোনে রয়েছে বিশাল 7000 mAh battery. একবার চার্জে 2 দিন পর্যন্ত নর্মাল ব্যবহার সম্ভব। চার্জিংয়ের জন্য আছে 45 ওয়াট সুপার ভুক ফাস্ট চার্জিং। অল্প সময়েই ফোন চার্জ হয়ে যায়।
ফোনটিতে রয়েছে side mounted fingerprint sensor, face unlock, দুটোই দ্রুত এবং নির্ভরযোগ্যভাবে কাজ করে।
OPPO A6 support করে dual 4G VoLTE, WiFi 5, Bluetooth 5.0, USB Type C। এটি 5G phone নয়, এটা মনে রাখতে হবে।
এই ফোনটি চলে অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক কালার ওএস 15-য়। ইউআই Smooth, ফিচার রিচ, তবে কিছু প্রি ইনস্টল অ্যাপ থাকতে পারে।
OPPO A6 official দাম বাংলাদেশ: 6 GB RAM plus 128 GB storage, 24,990 টাকা official। 8 GB RAM plus 128 GB storage, 26,990 টাকা অফিসিয়াল।
ভালো দিক: 7000 mAh বিশাল battery, 45 ওয়াট সুপারভুক চার্জিং, 120 hertz display, IP69 water resistance। খারাপ দিক: HD+ resolution, 5G support নেই, হেভি গেমিং উপযোগী নয়। আপনি যদি চান লং battery লাইফ, বড় display, Smooth ডেলি Performance, তাহলে OPPO A6 একটি ভালো চয়েস হতে পারে। তবে গেমার বা 5G ইউজারদের জন্য এই ফোনটি না।
আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিয়মিত নতুন ভিডিও পেতে Technology 49 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।